কে রে তুমি জানো না এটা সাইমা চৌধুরী বংশে?
আমার এর নামটা উঠলেও আমার রক্তটা মাথা দুইটা জায়গা।
কে রে তে আমার দিবাকা রূপালীর নাম উনলে বাকা যে আরাম লাগে, আর তোমার কি লিগে কিতা মাদার মাদার রক্ত ইটা জায়গা?
আচ্ছা তুই কি সাইমার নামটা স্যার আর কোনো নাম লই তারস না?
তুমি রূপালীর নাম লও কি লিগে, আমিও লমু।
আমি তো রুহালির নাম লই না, ভিডিও উঠু আই হয়
ও তাইরে তো বালা পাও বেশি এ লিগা,
না বালা তো বেশি তোরে ভাই
তাইরে কম পাও
না, তাইরে কমও ভাই না, খালি তোরে বালা।
না। কথা তো এটাই বোঝা যায়, এটাই বোঝাইতেছ তোরে বেশি বালা পাই আর তাইরে কম বালা পাই।
তুই কি কথা কস না উস্তাজ ধরে আমার, আমি তুই বুঝি না।
এই তোমার সাথে আমি কিটা করছি? তোমার সাথে আমার কতলা দিন ধরে সম্পর্ক, তুমি এখনো পর্যন্ত আমরা বিয়ে করো না। আমার বাপের না বিয়ার প্রস্তাব মনে করো প্রত্যেক দিনই চেহারা সুরত সুন্দর অনেক, যে বিপদ পড়ছি খালি সম্বন্ধ আয়ে।
ও আইব তো, তুই কি আর কম সুন্দর নি? ওখান তো তোর বাপরে তোর বাপরে কোনো মতে বাইল বুল যেমন ঘর রাজি করানো লাগবো।
আমার বাপ তো মনে করো ইলা তো মনে করো মুরব্বী মানুষ, ইলারা মনে করো তুমি যদি রাস্তাঘাটে যা ই যদি আমার বাপরে দেখো তাহলে মনে করো সালাম টালাম দিয়া মনে করো নাস্তা পানি করাইবা, তাহলে মনে করো খুশি হইব।
মা তোর বাপরে তো প্রতিদিনই আমি চালান দেই, এদুম গাতে বাজারে যাইতে গেছে তোর বাপ, পরে এটা কেমন আসসালাম আলাইকুম চাচা আর হইন কয় কিতা বেটা আমগো চাচা ইয়ে করইন বিড়িটা খাই, পরে দুইজন একসাথে বিড়ি খাইছি তোর বাপ আর আমি।
এই তুমি কিটা করছো? তুমি আব্বারে বিড়ি খাইছো?
ওই
দেখছস আমি খান্দা বালা মানুষ সাজাইতাম চাই, আর তাই নি খান্দা আমার বাপরে লে বিড়ি খা, তা বালা করছো।
কেন বিড়ি আইলি কি সাথে
এই বড়রা সাথে কিন্তু ছোটরা কোনোদিন বিড়ি খা, আর ইয়া ছাড়া আমার বাপ তোমার শ্বশুর হইব এই জায়গা তুমি কেমনে আমার বাপরে লে সিগারেট খাইলা? মানুষে কিতা কইব না, আমার বাপের জীবনে তোমাদের বিয়া দিবনি।
তে যা, আর কোনোদিন দেখবো তোর বাপ হইলে চাওয়া খাইতাম না, যা।
কিতা বেখারাসটা চা খাইতা নাকি লিখে সিগারেট উগারেট খাও নাই মনে করো, ইটা খাইলে তোমার সব মন্দ কইব। যদি মনে করো আমার বাপরে মনে করো চা পানিটা খাও তাহলে আমার বাপে খুশি হইব, বুঝছো না?
ও বুঝছি,
তাহলে ওখান থেকে আসে না আমার বাপরে দেখে আসে না সুন্দর করে সালাম দিয়া সালাম উলাম কইলে একবার খাওয়া দিলা।
ঠিক আছে। তোর বাপ রে ভাই মনে কর সালামটা ভাত ধরে সালামটা কই রই টেন্ডার মায়ের ধরে তিনটা কুর্তি দিয়া এরপরে সাইরে মুখ দেখবো কই যায়।
তুমি কিন্তু আমার বাপরে অপমান করতেছো, আমি কিন্তু যাই মুখ আর কোনোদিন তোমার সাথে দেখা করতাম না, তোমাদের বিয়াও হইতাম না।
দেখো তুই কইলে সালাম করতাম, তুই আবার কি?
তোমার আমি হয়েছে নি তো আমার বাপরে ধরে ছিল আবার বাইরে নিতে।
ও না ঘুরতে যাবার দেবেন যেত না,
আচ্ছা তুমি চিন্তা করো তোমার বাপরে সালাম করতে যাই যদি আমি যদি ধইরা দুইটা বাড়ি মারে তাহলে তোমার কেমন লাগবো?
আমার খুব ভালো লাগবো গো।
ভাল লাগবো?
না তোর কথা বোঝা যাইতেছে, তুই কি যা বেটি ঘরের বেটি, তুই তুই আমার বাবার একটা টেং হালকাই পারবি।
তুমি পারবা আমার বাপরে টেঙ্গো ধরে আলগাইলিতা?
তে তোর বাপের তোর বাপ আছে না নি? তোর মতো তোর বাপের মতো চার বেটার আমি খাই, চার বেটার আমি চার বেটা বলে তোর বাপের মতো আট বেটার আমি খালি বলে খালি।
আরে বাবা রে, তোমার সাথে যারা শক্তি এলিগে তো
তে দেখুন দেখ দেখ।
ও এই শক্তি সুরে খাইতে খাইতে শক্তি বাড়ানির সুরে ওনার খাম খাজি করো না, অত পরিমাণ শক্তি হইছে অন্ত মনে করো চর্বি জমে গেছে, খামি করতে মনে চান।
ইয়া আল্লাহ, তুই তো ওহন বালাবাদি ইয়াদ করছ, তুই জানোস নি আমি।